যুবসাথীর প্রচুর আবেদন বাতিল হচ্ছে। ফর্ম জমা দেওয়ার আগেই এই নিয়মগুলো অবশ্যই জানুন, নাহলে আপনারও ফর্ম কিন্তু বাতিল হয়ে যেতে পারে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সেই নিয়মগুলি সম্পর্কে ডিটেলস ধারণা আপনাদেরকে দেব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকারের যুবসাথী ও যুবশ্রী প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য হাজার হাজার আবেদন জমা পড়েছে। অনলাইন ও অফলাইন উভয় মাধ্যমেই এই ফর্ম জমা দেওয়ার সুযোগ থাকলেও অফলাইনের ফর্ম ফিল আপের ক্ষেত্রে ছোটোখাটো ভুলের কারণে বহু আবেদন বাতিল হয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। দুয়ারে সরকার ক্যাম্প বা বিডিও অফিসে ফর্ম জমা দেওয়ার আগে বেশ কিছু কারিগরি ও তথ্যগত বিষয় সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা অত্যন্ত জরুরি। আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করতে এবং বাতিল হওয়া এড়াতে কোন কোন বিষয় বিশেষ নজর দেবেন তা নিচে আলোচনা করা হলো। লেখার ধরন এবং কালির ব্যবহার। অনেকেই অভ্যাসবশত ছোট হাতের অক্ষরের বা কার্সিভ হ্যান্ডরাইটিংয়ের ফর্ম পূরণ করেন, যা এই ক্ষেত্রে একেবারেই বর্জনীয়। ফর্মটি সম্পূর্ণভাবে ইংরেজি বড় হাতের অক্ষর অর্থাৎ ক্যাপিটাল লেটারে পূরণ করতে হবে। এর প্রধান কারণ হলো, যখন ডাটা এন্ট্রি অপারেটররা আপনার তথ্য কম্পিউটারে তুলবেন তখন হাতের লেখা বুঝতে অসুবিধা হলে ভুল তথ্য ইনপুট হতে পারে অথবা ফর্মটি রিজেক্ট হতে পারে। এছাড়া ফর্ম পূরণের জন্য শুধুমাত্র নীল বা কালো কালির পেন ব্যবহার করার পরামর্শ দেওয়া হয়েছে। ছবি এবং স্বাক্ষরের বিভ্রান্তি দূরীকরণ। ফর্মের নির্দিষ্ট জায়গায় পাসপোর্ট সাইজের ছবি তো লাগাবেনই, কিন্তু সই করার সময় সতর্ক থাকতে হবে। নির্দেশিকা অনুযায়ী স্বাক্ষরটি করতে হবে ছবির ঠিক উপরের সাদা অংশে। ছবির উপর বা আশেপাশে সই করলে অনেক ক্ষেত্রেই জমা নেওয়া হলেও নিয়ম অনুযায়ী উপরের সাদা অংশে সই করা বাঞ্ছনীয়। এটা টেকনিক্যাল ভেরিফিকেশনের সময় সুবিধা করে দেয়। তথ্যের প্রমাণ ও বয়স গণনা। আবেদনপত্রের নাম, বাবার নাম এবং জন্ম তারিখ লেখার সময় একমাত্র মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অনুসরণ করতে হবে। বিবাহিত মহিলারা অনেক সময় স্বামীর পদবি ব্যবহার করেন, কিন্তু যদি সার্টিফিকেটে বাবার বাড়ির পদবি থাকে তবে সেটাই লিখতে হবে। তথ্যের অমিল হলে ভেরিফিকেশন সমস্যা হতে পারে। বয়সের হিসাব। ফর্মের নির্দেশিকা অনুযায়ী বয়স গণনা করতে হবে 1 এপ্রিল 2026 তারিখ ধরে। আজকের তারিখ বা জমা দেওয়ার দিনের বয়সের হিসেব লিখলে তা ভুল বলে গণ্য হবে। প্রয়োজনে গুগল এজ ক্যালকুলেটর ব্যবহার করে সঠিক বয়স বের করে নিন। পেশা এবং ব্যাংক অ্যাকাউন্টের সতর্কতা। অনেকের মনেই প্রশ্ন থাকে, কারেন্ট প্রফেশন বা বর্তমান পেশার ঘরে কী লিখবেন। 35 থেকে 40 বছর বয়সী বিবাহিত পুরুষরা অনেকেই নিজেদের শুধুই বেকার হিসেবে দেখাচ্ছেন, তবে তা অনেক সময় দৃষ্টিকটু লাগতে পারে বা স্কিমের অগ্রাধিকারের ক্ষেত্রে প্রশ্ন তুলতে পারে। তবে আনএমপ্লয়েড লিখলে যে ফর্মটি বাতিল হবে এমন নয়। এছাড়া ব্যাংক অ্যাকাউন্টের নাম, ব্রাঞ্চ এবং নম্বর অত্যন্ত স্পষ্ট হাতের লেখায় পূরণ করতে হবে। হাতের লেখা স্পষ্ট হলে ভুল অ্যাকাউন্টে টাকা ঢোকার বা ট্রানজ্যাকশন ফেল হওয়ার সম্ভাবনা থাকে।
অন্যান্য সরকারি প্রকল্পের ঘোষণা। যদি আপনি লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু বা অন্য কোনো সরকারি ভাতা পান, তবে তা গোপন করবেন না। ফর্মে এই তথ্য দেওয়ার নির্দিষ্ট জায়গা রয়েছে। তথ্য গোপন করলে ভবিষ্যতে ক্রস ভেরিফিকেশনের সময় আপনার আবেদনটি বাতিল তো হবেই, এমনকি আইনি জটিলতাও তৈরি হতে পারে। শেষে ঘোষণাপত্রে সই করে এবং অ্যাকনোলেজমেন্ট স্লিপটি বুঝে নিয়ে তবেই কাউন্টার ছাড়ুন।